ইহান, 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 আয়ান এদিকে আয়। ইহান ছুটবে না।
আচ্ছা, আবার ঢালে যাই, পড়ে যাবে। তোমার কি নাম? ইহান, তোমার কি নাম? এটা বললে বুঝতে পেরে যাবে না? দেখি না।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক। সাইকেল বুঝেছে ব্যাপারটা।
শাকিলের বুদ্ধিটা খুলেছে এতদিনে।
তোমার কি নাম?
পড়ে যাবে, চলে এসো এখানে। চলে এসো। 1 2 3 4 5 4। কি পড়া হচ্ছে এটা? ঘেমে যাবে, অত ছুটো না। ওটা রেখে দাও, মারবো কিন্তু ইহান। কি পারবে? কই আম? তুমি এই এত বড় লাঠিটা নিয়ে আম পারবে? কই আম গাছ কই? আম গাছে তো একটাও আম দেখতে পাচ্ছি না। ঠিক আছে। আর ওটা কে নিচে বসে আছে? ওটা কে? ইহান? আইন ছেড়ে দাও। লাঠিটা ফেলো না, খেলার মাথায় পড়ে যাবে। শাকিল যা, চলে যা। এত সাহস কোথায় উঠেছে আল্লাহ। চলো ওইদিকে চলো। হ্যাঁ যা রে, সুমি ডাকছে। ইহান, তুমি কি করছো? তাকাও ওইদিকে।